আসসালামু আলাইকুম guys, welcome to my another video. তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ষোলো তারিখ, তো আজকে বিশ্ব বাবা দিবস। তো এই বাবা দিবস উপলক্ষে ভাবলাম যে আব্বুকে একটু সারপ্রাইজ দেই। আসলে বাবা দিবস উপলক্ষে কখনো কোনো সারপ্রাইজ দেওয়া হয়নি আব্বুরে। তো এর জন্য মনে করলাম আজকে যেহেতু একটা সুযোগ আছে, আজকে একটু আব্বুর সাথে এই দিনটা পালন করি। তো সেই উপলক্ষে আর কি ভিডিওটা করা, তো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো গতকাল, আজকে যেহেতু ষোলো তারিখ আর আগামীকাল সতেরো তারিখ, তো কোরবানির ঈদ, এই ভিডিওটা পাইতে পাইতে একটু দেরি হবে। তো সবাই সাথে থাকুন আর চলেন যাওয়া যাক, দেখি আব্বুরে কি সারপ্রাইজ দেওয়া যায়। তো আব্বুকে সারপ্রাইজ দেওয়ার জন্য মূলত আমি ভাবছিলাম একটা কেক কিনবো। তো আমাদের বাজারে কেক পাওয়া যায় না, তো এর জন্য এখন যাইতে হচ্ছে পাংশাতে। তো বের হইতে হইতে সন্ধ্যা হয়ে গেছে, আর যেহেতু সারপ্রাইজটা রাতেই দিব, তো এর জন্য একটু দেরি করেই বের হইছি। তো চলেন যাওয়া যাক, কেকের দোকানে যাই, আগে গিয়ে আগে কেকের অর্ডারটা দেই। তো কেকের দোকানে অলরেডি চলে আসলাম। আসার সাথে সাথেই আমরা অর্ডার দিয়ে দিলাম আর কি, মানে father's day উপলক্ষে কেক বানানোর জন্যে। তো ভাইরা অনেক দক্ষ, তো যাওয়ার সাথে সাথেই আর কি তারা কেকের কাজ শুরু করে দেয় আমাদের সামনেই। আমরা মূলত দুই পাউন্ডের একটা কেক অর্ডার দেই, যেহেতু লোক সংখ্যা কম, তো এর জন্য আর কি দুই পাউন্ডেই এনাফ ছিল, তো এর জন্য মূলত দুই পাউন্ড অর্ডার দেই।